মেধার সম্মিলনে জুলাই আগস্টের বিপ্লব সুসংগঠিত হয়েছিল এবং গণতন্ত্র মনা গণতন্ত্রের পক্ষে শুধু বিএনপি নয়, অন্যান্য রাজনৈতিক দলকেও যিনি উদ্বুদ্ধ করেছেন, জনগণকে উদ্বুদ্ধ করেছেন এবং এই ছাত্র জনতার আন্দোলনে সামিল করেছেন, তিনি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি সেখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং সমমনা রাজনৈতিক দলেরও নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। আমাদেরকে শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করে যেতে হবে। শহীদদের চিন্তা এবং তাদের স্বপ্ন যেন অধরা থেকে না যায়। সামনের যে নির্বাচন, সেই নির্বাচন আমরা সবাই বিশ্বাস করছি যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ যাদেরকেই ভোট দেবে তাদেরকেই শুধুমাত্র ভোট আর নির্বাচন আর ক্ষমতায় আসার মধ্যেই সীমাবদ্ধ ছিল না সবকিছু। শহীদদের স্বপ্নও তাই নয়। আমাদের গণতন্ত্রের চর্চা এবং এর কার্য প্রক্রিয়াকে মজবুত করতে হবে, যাতে আর কখনোই কোনো ফ্যাসিবাদের উত্থান না হয়, আর যাতে কখনোই গণতন্ত্রের গলা টিপে এটিকে মৃত লাশ বানানোর প্রচেষ্টা যাতে কেউ না নিতে পারে। এদেশের প্রত্যেকটি মানুষই ইন্ডিভিজুয়াল এক একজন শক্তি। গণতন্ত্রে নাগরিক স্বাধীনতার যে নিশ্চয়তা দেওয়া হয়েছে, সেই নিশ্চয়তা পূরণ করতে হবে আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয়ের পরের পথ চলার মধ্যে দিয়ে। আমরা এর আগেও বলেছি, নানা বিবাদ থাকবে, সমালোচনা থাকবে, পরস্পর পরস্পরের সাথে আমরা ঝগড়াও হতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা যাতে এক থাকতে পারি, এক হতে পারি, আমাদের সেটাও মনের মধ্যে থাকতে হবে। আমাদের একদিকে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব সুরক্ষা এবং বহুদলীয় গণতন্ত্রের পথ চলা, এই দুটার সম্মিলনেই Bangladesh এর শহীদদের স্বপ্নের যে দেশ, সেই দেশ গড়ে তোলা সম্ভব। আমাদেরকে সেটির জন্যই কাজ করতে হবে। আমাদেরকে শুধু ক্ষমতায় আসতেই হবে এটাই শুধু মূল বিবেচ্য বিষয় নয়।